মেদিনীপুরের গেট বাজারে বিধ্বংসী আগুন পুরী ছাই পাঁচটি দোকান অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু এক শিশুর ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য বৃহস্পতিবার ভোর মেদিনীপুর শহরের গেট বাজারে হঠাৎই বিধ্বংসের আগুন লেগে যায় মুহূর্তের মধ্যে ছাই হয়ে যায় বাজারের মধ্যে থাকা থেকে দোকান ছটি আগুন লাগার খবর পেয়ে ছুটে আসে এলাকার মানুষ সেই সময় একটি দোকানে থাকা গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট করে লাগে এক শিশুর গায়ে শিশুকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা গ্রামে মৃত বলে ঘোষণা করে খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন এখন আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও ঘটনায় ব্যাপক ক্ষতি হয়েছে বলেই মনে করা হচ্ছে বলতে বাড়িতে আমি তো ঘুমাতে ঘুম ঘুন্ধ রয়েছে ফেনের বাতাসটা গরম লাগছে গরম কেন লাগছে আগুনের উঠ তখন আমি কপাট তুলে বেরিয়েছি কপাট বেরিয়ে দেখছি পুরা ধাও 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 আগুন কপড় দোকানগুলো পুরো আজ জ্বলছে তার করার কিছু নেই বাচ্চাটা বাচ্চাটার আমি দাঁড়িয়ে আসি আগুন দেখছি গ্যাস সিলিন্ডারটা এসে গা মিলি হাতটা লিখে মানে গ্যাস সিলিন্ডারটা আপনাদের বাড়ির থেকে ওই মিষ্টি দোকান আছে ওই মিষ্টি দোকান থেকে আগুনটা লেগেছে

তোমরা আমার সাথে কথা বলো না তোমরা বলো না ওরে ওরে তিনটা তিনটা বাইরে গেল না তিনটা করে सोरे जान ना रे सोरे सोरे रुई के ब्रो लो गेरिए तो सुजीत सुजीत तुम आओ सो